নিতে 6 দিনেরই প্রশিক্ষণ নিতে আমরা আসিলাম। স্যার হয় না যে বদনাম, স্যার হয় না যে বদনাম। বাংলা বিষয়ের প্রশিক্ষণ নিতে, বাংলা বিষয়ের প্রশিক্ষণ নিতে আমরা আসিলাম। স্যার হয় না যে বদনাম, শিক্ষক যান হয় না যে বদনাম। হিন্দু মুসলিম শিক্ষক ম্যাডামকে, হিন্দু মুসলিম শিক্ষক ম্যাডামকে সালাম আদাব জানাইলাম। স্যার হয় না যে বদনাম, স্যার হয় না যে বদনাম। বাংলা বিষয়ের প্রশিক্ষণ নিতে, বাংলা বিষয়ের প্রশিক্ষণ নিতে স্যারের কাছে আমরা আসিলাম। স্যার হয় না যে বদনাম। হাসিব স্যারের সংস্রবে, মেরাজ স্যারের সংস্রবে, কামরুল স্যারের সংস্রবে আদাব সালাম জানাইলাম। স্যার হয় না যে বদনাম, স্যার হয় না যে বদনাম। হাসিব স্যারের সংস্রবে, ইউআরসি স্যারের সংস্রবে, মেরাজ সাহেবের সংস্রবে, কামরুল স্যারের সংস্রবে ধন্য মোরা হইলাম। স্যার হয় না যে বদনাম, স্যার হয় না যে বদনাম। বাংলা বিষয়ের প্রশিক্ষণ নিতে, বাংলা বিষয়ের প্রশিক্ষণ নিতে আমরা সবাই আসিলাম। স্যার হয় না যে বদনাম, স্যার হয় না যে বদনাম।